আসলে আপনারা জানেন যে অলরেডি আমরা তো সাথে সাথে খবর পাওয়ার সাথে সাথে আমরা কাজ শুরু করে দিয়েছিলাম। এখন আপনার পুরো পাইপ ভর্তি পানি ছিল। ও পানি নিষ্কাশনের আগে তো আপনার কাজ ধরা যায় না। তো আমরা পানিটা নিষ্কাশন করেছি। পানি নিষ্কাশন করার পরে এখন আপনার উপরে আমাদের পুরো পাইপের উপরে একটা খুব শক্ত একটা ঢালাই ছিল, কারণ এটা পার্মানেন্ট স্ট্রাকচার। তো ঢালাইটা আপনার এখন ঢালাইটা কাটতে হচ্ছে, কেটে পাইপটা বের করা লাগতেছে, যে জায়গায় আপনার ইয়েটা হয়েছে, ড্যামেজটা হয়েছে। তো আমরা পাইপটা বের করছি। অলরেডি আপনার ঢালাই কেটে পাইপ বের করা শেষ পর্যায়ে আছে। তো আশা করি বিকাল 4টা নাগাদ ঢালাই, সেটা আমরা ঢালাইটা কেটে ফেলতে পারবো। তারপর আমরা পাইপ কাটিং করে ওই যে সেটাকে জোড়া দেওয়ার যে প্রসেসটা, সেই প্রসেসে আমরা যাব। তো তখন থেকে আবার প্রায় 7-8 ঘন্টা লেগে যাবে। তো তারপরে আমরা পাইপ ট্রায়ালে যাবো আর কি। তো মনে হচ্ছে যে আজকে রাতেও পুরো রাতও লেগে যেতে পারে। তো আমরা তারপরে যত দ্রুত সম্ভব আমরা ওখানে, আমি মাত্র সেখান থেকে আসলাম, আর গতকালকেও রাত পর্যন্ত, রাত 3টা পর্যন্ত সেখানেই ছিলাম। তো আমরা আশা করি যে খুব দ্রুত সময়ের মধ্যে আমরা এটা এখন থেকে আমরা এটা শেষ করে ফেলতে পারবো।
এটার কারণে কতগুলো এলাকার মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, আর এই স্বাভাবিক হতে সময় লাগবে কতদিন, বা যেহেতু
পানি পাচ্ছে না
আমরা আসলে আমাদের রাঙ্গুনিয়া যে দুইটা ট্রিটমেন্ট প্ল্যান্ট আছে, এই দুইটা ট্রিটমেন্ট প্ল্যান্ট থেকে শহরের 55 স্কোয়ার কিলোমিটার, মধ্যভাগের 55 স্কোয়ার কিলোমিটার এরিয়াতে আমরা পানিটা সরবরাহ করি। তো দুইটা ট্রিটমেন্ট প্ল্যান্ট এক একটার ক্যাপাসিটি হচ্ছে সেখানে আপনার 14 কোটি লিটার করে। তো 14 দুগুণে 28 কোটি লিটার প্রতিদিন শহরে আসতো এবং সেখান থেকে এই 55 স্কোয়ার কিলোমিটারের মধ্যে আপনার সে পানিটা ডিস্ট্রিবিউট হতো। এখন আমরা 14 কোটি লিটার পর্যন্ত দিতে পারতেছি এবং বাকি 14 কোটি লিটারের আপনার গ্যাপটা হচ্ছে। তো এই কারণে নেটওয়ার্কের যে পেরিফেরি যে যারা আছে, মানে নেটওয়ার্ক থেকে একটু দূরে যারা আছেন, ওনারা আপনার পানির প্রেশারটা কম বা অনেকে আবার পানি পাচ্ছেনই না। তো ইফেক্টটা হচ্ছে এটা আর কি।
পানি দেওয়া শুরু হলেও তো ধরেন কয়েকদিন লাগবে স্বাভাবিক হতে।
পানি অ্যাকচুয়ালি আমরা 14 কোটি লিটার যেহেতু দিচ্ছি, সামনের দিকে যেহেতু পানিটা লোকজন কিছু কিছু পানি পাচ্ছে, তো পানি দেওয়া শুরু হলেও আপনার কিছু সমস্যা থাকবে।
কতদিন সময় লাগবে?
তো সেটাও আশা করি 3-4 দিনের মধ্যে কাভার হয়ে যাওয়ার আমরা আশা করতেছি।
না, ওনার যেটা প্রশ্ন ছিল প্রায় কত লাখ মানুষ বা কত হাজার মানুষ এই যে সংকটে আছে, লাখখানেক হবে?
ভাই, লোকটা দিকে।
লাখখানিক বলে আমি সেই অনুযায়ী যদি ধরি, আমাদের আপনার টোটাল এই 55 স্কোয়ার কিলোমিটারের মধ্যে আমাদের আছে 47,000 কানেকশন।
লাইন কাটা।
এই 47,000 কানেকশন কিছু উঁচু বিল্ডিংও আছে, আবার কিছু ছোট ছোট ঘরও আছে। তো এই যে 47,000 কানেকশনের এই সমস্যাটা হচ্ছে আর কি।